বন্ধুরা কখনো কি ভেবে দেখেছেন রূপে কন্যা রূপে নাতি রূপে জামাই কিংবা ভৌমা রূপে আমাদের জীবনে কারা আসে তাদের সাথে কি আমাদের পূর্বজন্মের কোনো সম্পর্ক থাকে আমরা এই কথা অনেকেই শুনেছি যে এই জন্মে যাদের সাথে আমাদের সম্পর্ক তৈরি হয় তাদের সাথে আমাদের আগের জন্মে কোনো না কোনো সম্পর্ক থাকে কিন্তু কি সেই সম্পর্ক এবং এই জন্যে যারা আমাদের কাছে আসে তারা আগের জন্যে কী ছিল এই বিষয়টি আজ আমি আপনাদেরকে জানাবো একটি শিক্ষণীয় কাহিনীর মাধ্যমে যা আপনাদের জীবন পরিবর্তন করতে পারে তাই এই কাহিনিটি মন দিয়ে শেষ পর্যন্ত অবশ্যই শুনবেন এই কাহিনিটি শুনলে আপনারা বুঝতে পারবেন যে আপনার কাছের মানুষগুলো আগের জন্যে আপনার কে ছিল বন্ধুরা সনাতন ধর্ম ভারতীয় দর্শন ও বিভিন্ন দেবদেবীর পূজা অর্চনা সম্পর্কে বলাই হলো আমাদের এই চ্যানেলের মূল উদ্দেশ্য তাই এই ধরনের ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন ভিডিওটি অবশ্যই মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখবেন এবং ভিডিওটি দেখে যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং সবাইকে শেয়ার করবেন যাতে তারাও ভিডিওটি দেখে উপকৃত হয় এবং ভিডিওটি দেখে ভালো লাগলে অবশ্যই কমেন্টে জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না এবার চলুন ভিডিওটি শুরু করা যাক এক গ্রামে এক কৃষক বাস করত, যার সংসারে কেউ ছিল না মা না বাবা না স্ত্রী না পুত্র না কেউ না কিন্তু তার জমি জায়গা বাগান পুকুর ও আরও অনেক সম্পত্তি ছিল সেখান থেকে প্রচুর আয় হতো যা সে ব্যাঙ্কে জমা করে রাখত আর সেই গ্রামেই একজন ব্যবসায়ী ছিল যে তার ব্যবসা নিপুণভাবে জানত কিন্তু ব্যবসা বৃদ্ধির জন্য তার কাছে কোনো অর্থ ছিল না সেই ব্যবসায়ী একদিন সেই কৃষককে এসে বলে ভাই তোমার তো প্রচুর বিষয় সম্পত্তি কিন্তু সেখান থেকে তোমার কোনো ভালো উপার্জন হচ্ছে না তুমি এগুলো বিক্রি করে আমাকে দাও আমি সেই টাকা ব্যবসায় লাগাবো সেখান থেকে তোমার প্রচুর আয় হবে ব্যবসায়ীর কথা শুনে সেই কৃষক তার সম্পত্তির প্রায় সমস্ত অংশই বিক্রি করে ব্যবসায়ীকে দিয়ে দেই কৃষকটি কেবলমাত্র তার কাছে একটি শখের ফুলবাগান রেখে দেই যেখানে তার প্রিয় মহিষ থাকত এইদিকে ব্যবসায়ী কৃষকের কাছ থেকে টাকা পেয়ে সেই টাকা ব্যবসায় লাগিয়ে দেই এবং সে ব্যবসা খুব ভালো বুঝত বলে শীঘ্রই ব্যবসায় উন্নতি করতে থাকে যেমন যেমন ব্যবসায় উন্নতি করে ব্যবসায়ীর মনে তেমন তেমন পাপ জন্মাতে শুরু করে সে মনে মনে ভাবতে থাকে যে লাভ্যাংশের অর্ধেক অংশ আমি কৃষককে দেব না কিছুদিনের মধ্যেই কৃষক বুঝতে পারে যে সে ব্যবসায়ী তাকে ঠকাচ্ছে এই নিয়ে ব্যবসায়ী ও কৃষকের মধ্যে প্রচুর ঝামেলা হয়েছিল তারপর কৃষক যখন বাড়ি যায় সে দেখে তার পোষা মহিষ তার শকের ফুলবাগানটিতে ঢুকে সব কিছু নষ্ট করে দিচ্ছে কৃষক তখন রাগের মাথায় একটি লাঠি নিয়ে মহিষটিকে মারতে যায় এবং সেই মহিষ তখন তাকে এমনভাবে আঘাত করে যে সেই আঘাতে কৃষকের মৃত্যু হয় তার কিছু মধ্যেই মহিষ্টিও মারা যায় এই খবর যখন ব্যবসায়ীর কানে গিয়ে পৌঁছায় তখন ব্যবসায়ী অত্যন্ত খুশি হয় কারণ সে জানত যে কৃষকের কোনো উত্তরাধিকারী নেই সুতরাং তার ব্যবসায়ের লাভ্যাংশের বাঘ নেওয়ার কেউ আসবে না এদিকে দিনে দিনে সে ব্যবসায়ী লাভ ও উন্নতি করতে থাকে কিছুদিনের মধ্যেই ব্যবসায়ীর পরিবারে একটি পুত্র সন্তান জন্ম হয় ব্যবসায়ী এই খবর শুনে আরও খুশি হয়ে যায় সে মনে মনে ভাবতে থাকে যে ঈশ্বর আমার উপরে খুবই প্রসন্ন এদিকে তার ব্যবসা ফুলে ফেঁপে উঠেছে আর অন্যদিকে বাড়িতে এমন খুশির খবর এসেছে তাই তার খুশির আর কোনো ঠিকানা রইল না এদিকে তার পুত্র বড় হতে থাকে পুত্রকে ব্যবসায়ী স্কুলে ভর্তি করে পুত্র খুবই বুদ্ধিমান ছিল তাই ব্যবসায়ী তাকে ভালো স্কুলে ভর্তি করে এবং তারপরে অনেক দূর পর্যন্ত পড়াশোনা করিয়ে উচ্চ উচ্চশিক্ষায় শিক্ষিত করে তোলে তারপরে পুত্রের পড়াশোনা যখন শেষ হয় তখন সে তাকে ধীরে ধীরে ব্যবসা শেখাতে শুরু করে এবং সে মনে মনে ভাবে পুত্রের পড়াশোনা সম্পূর্ণ হয়ে গিয়েছে সে ব্যবসাও ভালো শিখে গেছে এবার তাহলে তাকে বিয়ে দিয়ে দিই এক সুন্দরী পাত্রী দেখে ব্যবসায়ী তার পুত্রের খুব দুমদাম করে বিয়ে দেই এবং বৌমাকে ঘরে নিয়ে আসে কিন্তু বিয়ের কিছুদিনের মধ্যেই ব্যবসায়ীর পুত্র অসুস্থ হয়ে পড়ল এই খবর শুনে ব্যবসায়ী খুব চিন্তিত হয়ে পড়ে এবং তার পুত্রকে এক ভালো ডাক্তার দেখাই ডাক্তার ওষুধ দেয় ব্যবসায়ী পুত্রকে ওষুধ খাওয়াই কিন্তু রোগ কিছুতেই সারে না ব্যবসায়ীর চিন্তা আরও বেড়ে যায় সে শহরের বড় হাসপাতালে বড় ডাক্তার দেখায় কিন্তু সেখানেও কোনো ফল লাভ হয় না সর্বশেষে ডাক্তার জানায় যে তার পুত্রের এক দুরারোগ্য বেদী হয়েছে তাকে সারানো অসম্ভব সে কিছুদিনের মধ্যেই মারা যাবে এই কথা শুনে ব্যবসায়ী খুব চিন্তিত হয়ে পড়ে এবং সব সময় তার পুত্রের কথা ভাবতে থাকে তখন ব্যবসায়ীর এক ভদ্রলোকের সাথে দেখা হয় সে তাকে বলে কি ব্যাপার আপনাকে খুব চিন্তিত মনে হচ্ছে ব্যবসায়ী তখন পুরো ঘটনাটি তাকে শোনাই লোকটি ঘটনাটি শোনার পরে বলে এত কোনো ব্যাপার নয় আমাদের পাড়ায় এক কবিরাজ ডাক্তার আছে আপনি তাকে দেখান তার ওষুধে মৃত মানুষও সুস্থ হয়ে যায় লোকটির কথা শুনে ব্যবসায়ী তার পুত্রকে নিয়ে সেই কবিরাজের কাছে যায় কবিরাজ মাত্র পঞ্চাশ টাকায় ওষুধ দেয় সেই ওষুধ ব্যবসায়ী বাড়ি গিয়ে তার পুত্রকে খাওয়াই কিন্তু ওষুধ খেয়েই ব্যবসায়ীর পুত্র সঙ্গে সঙ্গে মারা যায় পুত্রের মৃত্যুতে ব্যবসায়ীর মাথায় বাজ ভেঙে পড়ে সে বাড়িতে বসে কাঁদতে থাকে এই খবর যখন গ্রামের লোকে শুনতে পায় তখন তারাও শোকাহত হয়ে পড়ে ঠিক সেই সময় গ্রামের পথ দিয়ে এক সাধু হেঁটে যাচ্ছিল ব্যবসায়ীকে কাঁদতে দেখে সাধু তখন জিজ্ঞাসা করে কি হয়েছে তোমার তুমি কাঁদছ কেন ব্যবসায়ী কাঁদতে কাঁদতে সে সাধুকে বলে মহারাজ আমার আজ একমাত্র পুত্রের মৃত্যু হয়ে গেছে বংশের প্রদীপ নিবে গেছে এখন আমি কি করি আপনিই বলুন সাধু বলেন পুত্র মরেছে তো তাতে কি হয়েছে তাতে কান্নার কি আছে ব্যবসায়ী অবাক হয়ে বলে মহারাজ আমার একমাত্র পুত্র আমার বুড়ো বয়সের বর্ষা যাকে লিখিয়ে বড়িয়ে এত খরচ করে মানুষ করলাম সে যদি যুবক অবস্থায় মারা যায় তাহলে এর চেয়ে বড় দুঃখের আর কোনো বিষয় থাকে না তখন হাসতে হাসতে বলে ব্যবসায়ী তুমি সেদিন তো খুব খুশি হয়েছিলে ব্যবসায়ী বলে মহারাজ কোন দিন সাধু বলে যেদিন সেই কৃষক মারা গিয়েছিল যার অর্থেই তোমার ব্যবসার আজ এত বার বাড়ন্ত ব্যবসায়ী অবাক হয়ে বলে হে মহারাজ সেদিন খুব খুশি হয়েছিলাম এরপর সাধু বলেন সেদিনও তো খুব খুশি হয়েছিলে যেদিন তোমার বাড়িতে পুত্র সন্তান জন্ম হয়েছিল ব্যবসায়ী বলে হে মহারাজ খুশি হয়েছিলাম কেন না খুশি হব যে বলুন যার বাড়িতে পুত্র সন্তান জন্ম লাভ করে তারপর সাধু বলেন তুমি সেদিনও তো খুশি হয়েছিলে যেদিন বাড়িতে টুকটুকে বৌমাকে নিয়ে আসলে ব্যবসায়ী তখন কাঁদতে কাঁদতে বলে হে মহারাজ খুশি হয়েছিলাম সুন্দরী বৌমা উপযুক্ত বৌমা পেয়েছিলাম তাই খুশি হয়েছিলাম সাধু তখন বলেন তুমি অনেকবার তো খুশি হয়েছো এবার না হয় একটু কাঁদো এইসব তোমার কর্মফল যে কৃষকের অর্থে তোমার ব্যবসা এত বার সেই কৃষকে তোমার পুত্র সন্তান হয়ে জন্মগ্রহণ করেছিল পুত্রকে লালন পালন করতে পড়াশোনা করাতে দুমদাম করে বিয়ে দিতে যে চিকিৎসা করাতে যে অর্থ তুমি ব্যয় করেছো তা সেই কৃষকের ভাগ্যের অর্থ তার প্রাপ্যের মাত্র পঞ্চাশ টাকা বাকি ছিল তখন সে কবিরাজের মাধ্যমে সে টাকা তোমার কাছ থেকে আদায় করে নিয়েছে ব্যবসায়ী তখন কাঁদতে কাঁদতে সাধুর পায়ে লুটিয়ে পড়ে এবং বলে মহারাজ সবই বুঝলাম কিন্তু এই যুবতী বৌমার কি অপরাধ এই মেয়েটি কেন এই বর্ষে থেকেই এত কষ্ট পাবে সাধু তখন মুচকি হেসে সে ব্যবসায়ীকে বলে ব্যবসায়ী ওই কৃষকের এক মহিষ ছিল যাকে সে খুব ভালোবাসত এবং বিশ্বাস করত সেই মহিষ কৃষকের সাথে বিশ্বাসঘাতকতা করে এবং সেই মহিষের আগাতেই কৃষক মারা যায় সেই যুবতী মেয়েই হচ্ছে সেই মহিষ যে এ জন্মে তোমার বাড়িতে বৌমারূপে এসেছে যেহেতু যুবক অবস্থায় সে কৃষকের সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছিল তাই তাই এই জন্যে তাকে যুবতী অবস্থায় তাকে এই কষ্ট পেতে হবে সাধুর এই কথা শুনে তখন ব্যবসায়ী কাঁদতে কাঁদতে সাধুর পায়ে লুটিয়ে পড়ে বলে মহারাজ আমায় ক্ষমা করুন সাধু বলেন ব্যবসায়ী আমি ক্ষমা করার কে এসবই তোমার কর্মফল এই সংসারে সবাইকে কর্মফল ভোগ করতে হয় বন্ধুরা কথায় আছে যেমন কর্ম তেমন ফল ভগবান শ্রীকৃষ্ণ গীতায় বলেছেন যে মিথ্যা প্রতারণা অজুহাত আপনাকে কিছু সময়ের জন্য সুখ দেবে কিন্তু ভবিষ্যতে আপনাকে এর মূল্য দিতেই হবে তাই সর্বদা সৎকর্ম করুন ধর্মের পথে চলুন কারণ ঈশ্বর যখন কারোর ওপর আশীর্বাদ বর্ষণ করেন তখন তিনি তাকে মানব রূপ দান করেন মানবজনী অমূল্য কারণ এই রূপে মুখ্য লাভ করা সম্ভব আশা করছি আমাদের আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে যদি আমাদের আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করো আর কমেন্টে জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না ধন্যবাদ